এটা হলো সৌদির সান্ডা। এটা খাওয়ার জন্য কাফিলের ছেলেরা খুব বেদিশা। তো সৌদি আরব মানুষ এটা খায় খুব শখ করিয়া, কিন্তু শালা বাঙালিরা খায় কি জানেন?
मजा नहीं आ रहा है।
বাঙালিরা সান্ডা মনে করে এই আন্ডারে খায়। এটা করে মুরগি চুরি করে, আন্ডা চুরি করে, আঁশ চুরি খায় এটারে। এটারে খাইয়া অলরেডি আমাদের কুয়াকাটায় এই যুবক হাসপাতালে ভর্তি। তাহলে বুঝেন সে সান্ডা খাইয়া নিজে আন্ডা হয়ে গেছে। তো এই বাঙালিরা সান্ডা বলতে চিনে কি জানেন? গুলশা পেরে। এখন শুনলাম কয়েকজন নাকি গুইসাপ ধইরা সান্ডা পরিচয় এটারে হলো বিম সাবান ধুইয়া সাথে লাল কইরা এটাকে নিয়ে সৌদি আরব রওনা দিছে কাবিলের ছেলের জন্য। চাকরি কনফার্ম, এই জন্য আগামে পেয়ে যাবে এবার সৌদি প্রবাসীরা।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।